আসসালামু আলাইকুম everyone, welcome to Nayema share. চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি থাকছে নোয়াখালী ট্রেডিশনাল খাবার রুই মাছের পাতুরি বা মরিচ খোলা, যাই বলেন না কেন। এত মজা হয় এই মাছ পাতুরিটা, না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। শীতের এই সিজনে একবার হলো ধনিয়া পাতা দিয়ে করে দেখবেন, ইনশাল্লাহ মুখে স্বাদটা লেগে থাকবে। চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে অনেকগুলো পেঁয়াজ দিতে হবে। এই পাতুরির মধ্যে কিন্তু পেঁয়াজ যত বেশি দিবেন স্বাদ কিন্তু তত বেশি পাবেন। দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা একটু নেড়ে চেড়ে দিব মরিচের গুঁড়া। এই মাছ পাতুরি কিন্তু একটু ঝাল ঝাল হয়, আপনারা যদি ঝালটা কম প্রেফার করেন ঝাল কম দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচের মতো জিরা গুঁড়ো। একটু নেড়ে চেড়ে তেলটা উপরে উঠে আসার জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। এই মাছ পাতুরির মাছটা কিন্তু একটু ছোট ছোট করে কাটতে হবে, ঠিক আমি যেভাবে কেটেছি ওইভাবেই, তাহলে কিন্তু একদম ডিফারেন্ট স্বাদটা পাবেন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব পাঁচ মিনিটের মতো। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুইটা টুকরো করে রাখা টমেটো। কোনো পানি অ্যাড করা যাবে না প্রথম অবস্থাতেই। খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এই পাতুরি বা মরিচ খোলার মধ্যে কিন্তু তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। পানির পরিমাণটা বুঝে শুনে দিবেন। চার পাঁচটি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ এ পর্যায়ে দিলে কিন্তু স্বাদটা ভিন্ন রকম আসে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। একদম ডিফারেন্টভাবে করে দেখিয়েছি আজকের মাছ পাতুরিটা, অবশ্যই বাসায় ট্রাই করবেন। গরম ভাতের সাথে কিন্তু জমে যায় এরকম মাছ পাতুরি বা মরিচ খোলা। আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে এরকম সহজ রেসিপি কিন্তু আরও দেখতে পারেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। গরম গরম ভাতের সাথে কিন্তু এরকম রেসিপি জাস্ট জমে যায়। অবশ্যই কিন্তু ভিডিওটি দেখে জিভে জল আসবেই, কথা দিলাম। বাসায় কিন্তু একবার হলেও ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।